আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি ৭টি কলেজের ভর্তি কার্যক্রম ইতিমধ্যে চলমান রয়েছে। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে ৭ কলেজে কি পরিমাণ আবেদন পড়লো, আসন প্রতি কত লড়াই করবে বা কেমন প্রতিযোগিতা এবার হতে পারে, এই বিষয়গুলো নিয়ে নানা প্রশ্ন করেছিলে। আজকের ভিডিওতে আমরা এই আপডেটটি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজের ভর্তির জন্য ১০ দিনে যত আবেদন পড়লো। নিউজটিতে বলা হয়েছে বা আপডেটে বলা হয়েছে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি অধিভুক্ত সরকারি ৭টি কলেজের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের ভর্তি আবেদন ইতিমধ্যে চলমান রয়েছে। গত সোমবার ৬ জানুয়ারি থেকে শুরু হওয়া আবেদন চলবে আগামী ১২ ফেব্রুয়ারি পর্যন্ত। এই ১০ দিনে প্রায় ১৫,০০০-এর বেশি শিক্ষার্থী আবেদন করেছেন। অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বৃহস্পতিবার গণমাধ্যমকে বলেন, বুধবার পর্যন্ত ১৫,০০০-এর বেশি শিক্ষার্থী আবেদন করেছেন। আজ পর্যন্ত তা আরও বাড়ছে। ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী সরকারি ৭ কলেজের কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা আগামী ২৫ এপ্রিল, বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা ১৯ এপ্রিল, ব্যবসা ইউনিটের ভর্তি পরীক্ষা ১৮ এপ্রিল অনুষ্ঠিত হবে। সব ইউনিটের ভর্তি পরীক্ষা বেলা ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। ৭ কলেজ নিয়ে কিন্তু আমরা আলাদা রিভিউ রয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। পাশাপাশি আরেকটি তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি, এবারে ৭ কলেজে বিজ্ঞান ইউনিটে মোট আসন সংখ্যা রয়েছে ৮,৬২৭টি, যার মধ্যে কোটায় আসন সংখ্যা হচ্ছে ৬১৮টি। এছাড়া কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদে রয়েছে ১০,০১৯টি আসন, কোটায় ভর্তি হতে পারবে ৭৯৯ জন শিক্ষার্থী। এছাড়া বাণিজ্য অনুষদের মোট আসন সংখ্যা হচ্ছে ৪,৮৯২টি, যার মধ্যে কোটায় রয়েছে ৩৯০টি। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি ৭ কলেজ সম্পর্কে সর্বশেষ আপডেট। তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে ১০ দিনে কি পরিমাণ আবেদন জমা পড়েছে। তো আবেদন সংখ্যাটা আরো বাড়বে, যখনই আপডেট আসবে আমি তোমাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।